আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার সাথে শেয়ার করলাম আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে খুবই মজাদার সহজ বিকালের নাস্তা রেসিপি। নাস্তাটা বানাইবার লাগি প্রথমে বড় একটা মিক্সিং বাটির মাঝে নিলাম মেজারমেন্ট কাপ দিয়ে 1.5 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে চাইলেই নাস্তাটা ময়দা দিয়ে বানানি যাইব। এখন দিলাম আগে থেকে সিদ্ধ করিয়া রাখা আলু। আমি কেন দুইটা আলু আগে থেকে সামান্য পরিমাণে লবণ দিয়ে সিদ্ধ করিয়া নিছি। এখন আলুগুলা দিলাইরাম আটার মাঝে, আর আলাদা করিয়া আমি এই আলুগুলা ম্যাশ করিয়া নিছি না, ওলাখান টুকরা আলু আটার মাঝে দিয়া দিছি। 1 টেবিল চামচ দিলাইরাম গ্রেট করিয়া রাখা পেঁয়াজ, আপনারা চাইলে মিহি করিয়া পেঁয়াজ কুচিও দিতে পারেন। হাফ চামচের চাইতে একটু কম দিলাম আদা পেস্ট, আর হাফ চামচের মতো দিছি রসুন পেস্ট। এখন দিলাইরাম কিছুটা কাঁচামরিচ কুচি, তবে জালটা যার যার পছন্দ অনুযায়ী দিবা। হাফ চা চামচ দিলাইরাম লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে দিলাম হলুদ গুঁড়া, এতে খুব সুন্দর একটা কালার আইব নাস্তার মাঝে। হাফ চা চামচ দিলাম ভাজা জিরার গুঁড়া, আর হাফ চা চামচ দিলাম চটপটির মশলা। চটপটির মশলা দিলে এই নাস্তাটা খাইতে অসাধারণ লাগবো। স্বাদ মতো দিলাইছি লবণ। এখন সবগুলা উপকরণটা হাত দিয়া খুব বালাটিকে আমি মিশাইয়া নিলাম। মিশাইবার সময় যদি আপনার কাছাতে মিশ্রণটা বেশি শক্ত মনে হয় তাইলে সামান্য পরিমাণে পানি দিয়ে মিশাইয়া নিবা। তবে আমার সম্পূর্ণ উপকরণ ঠিকঠাক থাকার কারণে আমার এখানে কোনো ধরনের এক্সট্রা পানি দেওয়া লাগছে না। ওলাখান হাত দিয়া আলু মশলা আর আটা খুব বালাটিকে একটু সময় নিয়ে মিশাইয়া নিলে দেখবা খুব সুন্দর একটা আটার মিশ্রণ এখানে রেডি হয়ে যাব। দেখুন আমার আটার মিশ্রণটা রেডি হয়ে গেছে। আর আমার এখানে কোনো ধরনের এক্সট্রা পানি দেওয়া লাগছে না, তবে আপনারা লাগে সামান্য পরিমাণে পানি দিয়া দিবা। এখন এই মিশ্রণটারে আমি একটা ডাকনা দিয়ে ডাকিয়ে 10 মিনিটের লাগে রেস্ট রাখি দিলাম। এতে খুব সুন্দরভাবে আটা আলুর মিশ্রণটা সেট হয়ে যাবা, নাস্তা বানাইলে খুব সুন্দর হইব, বাজার পরে অনেক বেশি মচমচে হইব। 10 মিনিট হয়ে গেলে এখন আমি ডাকনাটা সরাইয়া নিছি। আর দেখো আগে থাকি এই মিশ্রণটা অনেকটা সফট হয়ে গেছে। এখন হালকা একটু মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে এখন আমি মাছ বরাবর দুই ভাগে ভাগ করিয়া নিলাম। আর এখান থেকে এক ভাগ দিয়ে আমি বড় সাইজের একটা রুটি বেলিয়ে নিব। এই নাস্তাটা বানানি যেমন সহজ আর খাইতে অসাধারণ লাগে। বিকালের নাস্তা অথবা চায়ের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। এখন আমি একটা ফিড়ির মাঝে একটা বাঘ নিয়ে সামান্য কিছুটা আটা উপরে থেকে দিয়ে একটা বেলনি দিয়ে বড় সাইজের একটা রুটি বেলিয়ে নিলাম। খুবই কম সময়ে কিন্তু নাস্তাটা বানানি যায় আর একসাথে অনেকগুলো নাস্তাও বানানি যায়। রুটিটা আমার একটু বড় সাইজের বেলা হয়ে গেছে, আর কতটুকু বাড়ি করি আমি বেলিয়ে নিছি আপনারা দেখাইলাম। দেখুন ওলাখান একটু বাড়ি করি আমি রুটিটা বেলিয়ে নিছি, সামান্য হালকা একটু মোটা করিয়া বেলিয়ে নিবা, তাইলে নাস্তাগুলা বাজার পরে অনেক বেশি ফুলকো হইব আর অনেক বেশি মুচমুচে হইব। এখন ওলাখান একটা প্লাস্টিকের মগ দিয়ে আমি ছোট ছোট টুকরা করিয়া নিলাম। এতে একই সাইজে অনেকগুলা নাস্তা একসাথে বানানিও যাইব আর দেখতে অনেকটা সুন্দর হইব নাস্তাগুলা, গুল গুল একই সাইজের।
দেখো আমি পুরা রুটি থেকে কয়েকটা নাস্তা খাটিয়ে নিছি আর একদম কিন্তু অনেকটা সহজ এই নাস্তাটা বানানি আর দেখতে অনেক সুন্দর লাগে গোল গোল রুটিগুলা। একই রকম করিয়া আমি বাকি নাস্তাগুলো বানাইয়া নিমু আর এক্সট্রা যে বাড়তি অংশগুলো আছে ওগুলা দিয়েও আমি বাকি নাস্তাগুলো বানাইয়া নিমু। সন্ধ্যাবেলা চাইলে খুবই কম সময়ে আজকের এই মজাদার নাস্তাটা আপনারা বানাইয়া নিতে পারেন। বাড়তি অংশগুলা দিয়ে আমি আবারও রুটি বেলিয়া ওলাখান নাস্তা বানাইয়া নিমু। দেখুন সম্পূর্ণ নাস্তাগুলো আমার বানানি ওই গেছে আর 1.5 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো আমার নাস্তা এখানে ওই গেছে। এখন নাস্তাগুলারে গরম তেলের মাঝে খুব সুন্দরভাবে আমি বাজিয়ে নিব। এর কারণে আগে থেকে একটা কড়াইয়ের মাঝে পরিমাণ মতো তেল খুব বালাটিকে গরম করিয়া নিছি আর এখন চুলার আঁচ মিডিয়াম রাখিয়া গরম তেলের মাঝে একটা একটা করিয়া নাস্তা দিলাইরাম। আমি প্রথমে কম কম করিয়া নাস্তাগুলা বাজিয়া নিলাম, তবে আপনারা চাইলে বেশি পরিমাণে বাজতে পারেন। তবে আমি প্রথমে 4টা নাস্তাই কেন গরম তেলের মাঝে দিছি আর চুলার আঁচ মিডিয়ামও রাখিয়া কয়েক সেকেন্ডের মাঝে দেখতে পারবা এই নাস্তাগুলা তেলের উপরে বাসিয়ে আইব। দেখুন আর নাস্তাগুলা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করছে আর অনেকটা কিন্তু মুচমুচে এই নাস্তাগুলা বাজার পরে এখন আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করিয়া দিলাম আর একটা একটা করে উল্টাইয়া দিলাম। চুলার আঁচ মিডিয়ামও রাখতে হইব আর প্রথমে তেল খুব বালাটিকে গরম করিয়া নিতে হইব এই নাস্তাগুলা বাজার সময়। দেখুন নাস্তাগুলা কিন্তু আমার উল্টাইয়া পাল্টাইয়া খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত আমি বাজিয়ে নিলাম। আর এই নাস্তাগুলা চাইলে একদম লাল লাল করিয়া বাজিয়ে নিতে পারবা, আর না হয় ওলাখান একটু গোল্ডেন কালার করিয়াও বাজতে পারবা। দেখুন আমার এই নাস্তাগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি তেল জড়াইয়া খুব সুন্দরভাবে নাস্তাগুলো আলাদা একটা প্লেটে তুলিয়া নিছি। এরপরে আমি বাকি নাস্তাগুলো বাজিয়ে নিলাম। তবে বাকি নাস্তা ভাজার আগে চুলার আঁচ একটু কমাইয়া দিবা, কারণ প্রথম বেজ ভাজার সময় তেলটা অনেক বেশি গরম থাকবো, এর কারণে চট জলদি নাস্তার মাঝে কালার আইব আর ভিতরটা খাসা থাকি যাব। আমি চুলার আঁচ একটু কম দিয়া তারপরে বাকি নাস্তাগুলা বাজিয়ে নিছি। আর দেখুন এগুলাও কিন্তু আমার খুব সুন্দরভাবে তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে গেছে আর অনেকটা ক্রিস্পি লাগে দেখতে। খুবই কম সময়ে মজাদার এই নাস্তাগুলা যদি আপনারা বাসা বাড়িতে বানায় সন্ধ্যাবেলা চায়ের সাথেও খাইতে পারবা অথবা খালি মুখে এই নাস্তাগুলা খাইতে অসাধারণ লাগে। মশলা দিয়ে এই নাস্তাগুলা বানানোর কারণে তরকারি অথবা যে কোনো বাজি মাংসের সাথেও পরিবেশন করতে পারেন। সম্পূর্ণ নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটও পরিবেশন করি আপনার সাথে শেয়ার করলাম। দেখুন কত সহজে আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে কিন্তু মজাদার আমার নাস্তাগুলো বানানি হয়ে গেছে। আর বানাইবার পরে এই নাস্তাগুলো কিলাখান মুচমুচে হয়েছে আপনারা দেখাইলাম। দেখুন এমনিতে ফুলকো ফুলকো আর অনেকটা মুচমুচে ক্রিস্পি, খাইতে অসাধারণ লাগে। একটা নাস্তা আমি আপনারা ভাঙ্গিয়ে দেখাইলাম। দেখুন এই পিঠাগুলা আপনারা চাইলে তরকারির সাথেও পরিবেশন করতে পারেন অথবা চায়ের সাথে কিংবা খালি মুখেও। তো কিলাখান লাগলো আমার আজকের রেসিপিটা কমেন্ট করিয়া জানাইবা। ইলাখান সহজ সুন্দর রেসিপি পাইতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবার, ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়া প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অকল বালা থাকবা, সুস্থ থাকবা সব সময়।